Hello, welcome back to my another video. আজকে আমি খেলবো মাইনক্রাফট, আর এটা হচ্ছে মাইনক্রাফটের পার্ট থার্টিন। তো চলো শুরু করি। তার আগে লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। তো চলো শুরু করি। তো ভাই তোমরা যা যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি তাড়াতাড়ি দেখে এসো, কারণ আমি পার্ট টেনে যখন ভাই ট্রায়াল চেম্বারে খোঁজার জন্য ভাই ভিলেজার থেকে ভাই ম্যাপস ভাই কালেক্ট ম্যাপস ভাই ট্রেড করছিলাম, তখন আমি এটা ভাই ম্যাপস পেয়েছিলাম ওসিয়ান এক্সপ্লোরার ম্যাপস, যেখানে আমাকে ভাই ওসিয়ান মনুমেন্টে নিয়ে যাবে। তো সেটা আমি কোন চেস্টের জন্য রেখেছিলাম সেটা মনে পড়ছে না, এটা সম্ভবত এই তো ভাই দেখো ভাই, ভাই মনুমেন্টের ভাই দেখো ওসিয়ান এক্সপ্লোরার ম্যাপস। তো এটা আমায় যেতে হবে। তো কোন দিক দিয়ে দেখাচ্ছে সেটা আমাকে খুঁজতে হবে। ভাই সামনের দিক দিয়ে গেলে তো ভাই অনেক দূরে মনে হচ্ছে ভাই। ভাই এটা আমি বাম হাতে নিয়ে নিই ভাই, অফ হ্যান্ডে নিয়ে নেবো এটা। তো চলো দেখি ভাই কোন দিক দিয়ে, অনেক দূরে মনে হচ্ছে ভাই। এদিক দিয়ে গেলেও ভাই নড়াচড়া করছে না ভাই। তো তোমাকে কোন দিক দিয়ে যেতে হবে ভাই বুঝতে পারছি না। তো তার আগে ভাই আমি সব কিছু রেডি করে নেই। তো রেডি করলে তার ঘোড়া দিয়ে যাবো, তাহলে ফার্স্ট যেতে পারবো। তো চলো সব কিছু করে নেই। তো ভাই এখানে আমার কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে নিলাম। তো এটা হচ্ছে ভাই আমার ভাই ট্রেডিং রুম, এখান থেকে আমি ভাই বুক নিয়ে নিই। তো এখানে ভাই এটা কি দেখছে ভাই, এটা ফ্লেম, হ্যাঁ ভাই ফ্লেম। আর এটা কি ভাই, এটা ভাই এই যে ভাই এটা লয়্যালটি ভাই থ্রি পেয়েছি, এটা নিয়ে নিই, এটা লাগবে আমার ট্রাইডেন্টে লাগবে। তো আমাকে এখানে আর ভাই এটা চ্যানেলিং ভাই, চ্যানেলিংটাও নিয়ে নিতে হবে, একটা নিয়ে নিই। আর এটা কি ভাই, এটা তো ভালো ফরচুন নিয়ে নিই, একটা ভালো জিনিস। তো ভাই এখানে অবশ্যই এটা ভালো। ওই ভাই ও ভাই মেন্ডিংটা পেয়ে গেছি, তো মেন্ডিংটা নিয়ে নিই, কিছু মেন্ডিং নিয়ে নিই, দুটো নিতে পারলাম, সমস্যা নেই। এগুলো আমি মেন্ডিং এখান থেকে আমি কিছু এমরাল্ড কালেক্ট। তো ভাই এখন এগুলোকে লাগিয়ে নিতে হবে, সব কিছু সেট আপ করে। আর এখানে আমার ভাই আমার হেলমেটে একুয়া এফিনিটি লাগাতে হবে, তাহলে পানির নিচে আমি ভাই মাইন করতে পারবো। তো ভাই আমি এখন বাইরে যাচ্ছি ভাই আমার ভিলেজ থেকে। তো এদিক দিয়ে সম্ভবত গিয়ে দেখি কি হয়, এদিক দিয়ে তো সম্ভবত। তো চলো যাই। তো এটা ভাই এখানে নদী পড়ে গেছে, তো নদীটাও পার হতে হবে আমাকে। তো এখন আমাকে বোট বানিয়ে নিয়েছে, তো বোট দিয়ে যেতে হবে, নদী পার হতে হবে, কারণ সাঁতার কাটটা বেশি সাঁতার কাটতে আমার হেলথ কমতে থাকবে। আর এটা কি ভাই, এটা কেন প্যালেস হচ্ছে না ভাই, এটা বসাতে হবে, এটা বসা। আরে ভাই কি ভাই এত সমস্যা কেন দেখা দিচ্ছে, এখানেও তো বসছে না ভাই। মাঝখানে কি মাঝ নদীতে কি বসাবো নাকি আমি গিয়ে এটা? ও ভাই বসে গেছে ভাই, ও ভাই বসে গেছে ভাই। তো চলো সামনের দিকে এগোতে থাকি। তো এখান দিয়ে ভাই যদি একটা দিকে যাই ভাই, সামনেটা কি যেন দেখা যাচ্ছে ভাই নিচে, দেখো ভাই এটা কি জিনিস যেন এক হবে মনে হচ্ছে। তো চলো দেখি এটা ভাই নিচে নেমে দেখতে হবে ভাই। তবে একটা ব্রেথিং পোশন খেয়ে নেই। এগুলো বানিয়েছিলাম, যারা যারা আমাকে আগের পর্বগুলো দেখো তাড়াতাড়ি দেখিয়ে আসো, অনেক কিছুই বুঝতে পারবো না, এই জন্যই বলেছি। তো পানির নিচটা অনেক গভীর লাগছে, তো এখানে কোনো সমস্যা নেই। আমি ও ভাই এটা কি ভাই, এটার নাম কি নিজে তো জানি না ভাই, তোমরা তাড়াতাড়ি কমেন্টে বলো এটার নাম কি। তাহলে তো এখান থেকে কিছু লুট তো পাবো অবশ্যই। তো চলো ভিতরে ঢুকে দেখি, এখানে অনেকগুলো ট্র্যাপ ডোর আছে। আরে ভাই এখানে ঢুকে কি ভাই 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 এটা কোনো অসম্ভব ভাই, আমি কেন ঢুকতে পারছি না ভাই? এবার ঢুকতে পারবো সম্ভবত। তো চেস্ট কোথায়? এখানে তো চেস্ট থাকার কথা, এখান থেকে বেশি একটা চেস্ট নাই। এখন আমি বাড়ির নিচেও মাইন করতে পারবো, কারণ আমার হেলমেটে অ্যাকুয়া এফিনিটি আছে। তো রেসপিরেশন ও ভাই যে চেস্ট, চেস্ট ভাই, এখানে তাড়াতাড়ি যেতে হবে। দেখো কি ফার্স্ট কাটে পানির নিচেও। তো দেখি কি কি। ও ভাই, ভাই দুটো টেমপ্লেট পেয়েছি ভাই, আমার আর্মার কমপ্লিট করতে পারবো ভাই। আমার আর্মার ভাই নেদারাইটে ইনকন্টার ভাই, নেদারাইটে কনভার্টার যে ভিডিওটা ছিল ভাই সেটা তোমরা দেখে আসো, তাহলে বুঝতে পারবে না। পুরোটা বলছি ভাই, প্রথম ভিডিওগুলো দেখে আসো, না এটা কিছু বুঝতে পারবে না। তো চলো ভাই, এখানে ভাই আরেকটা দেখা যাচ্ছে ভাই চেস্ট। হ্যাঁ ভাই আরেকটা চেস্ট, এটার মধ্যে কিছু ভালো জিনিস থাকতে পারে ভাই। এখানে তো ভাই সব কত ম্যাটেরিয়ালস ভাই। এখানে দুটো ভাই ট্যাবলেট পেয়েছি ভাই, একই ট্যাবলেট, তো এগুলো নিয়ে নিই। কত গোল্ড ল্যাপিস কত কিছু পেয়েছি। তো ভাই এসে গেছি ভাই, রাত হয়ে গেছে মোটামুটি। আবার ডলফিন ভাই, এটা তাড়াতাড়ি আমাকে এখান থেকে যেতে হবে। তো চলো সোজা সোজা যেতে থাকি। তো ভাই মনুমেন্ট পেয়ে গেছি ভাই। ভাই দেখো ভাই মনুমেন্ট ভাই, ওশিয়ান মনুমেন্ট এসে গেছে ভাই। দেখো আমার ম্যাপস দেখো ভাই, অর্ধেক কমপ্লিট হয়ে গেছে ভাই। এটা ভাই এটা কি জিনিস ভাই, আমি তো ভয় পেয়ে গেছি ভাই। ভাই নিচে নামতে হবে ভাই এখানে। ভাই কি করবে ভাই নিজে বুঝতে পারছি না ভাই। এখান থেকে সম্ভবত আমার এই যে ভাই এই ব্লকগুলো লুট করতে হবে, কারণ এখানে তেমন বেশি না, এখানে গোল্ডেন কিছু ব্লক আর কিছু স্পঞ্জ পাওয়া যায় যেগুলো আমার লাগবে। আর এখানে তিনটা ভাই শক্তিশালী ইয়ে থাকে, তো সেগুলো নিয়ে নিতে হবে। তো চলো এখানে আমি ভাই এটা বানিয়ে ফেলেছি। এখানে আমি ভাই রেসপন্সে এটা দেবো ভাই বেড বানিয়ে। তো এখান থেকে আরে ভাই, এত আস্তে কেন কাটছে ভাই?
What?
ভাই এটা দিয়ে ভাই শাবল দিয়ে কেটে দেখি তো।
चीटिंग करता है तू।
এই ভাই এটা দিয়ে এত দেরি হচ্ছে ভাই এখানে ভাই পানির ভাই আমার কাছে একুয়া এফিনিটি আছে তো তবু তবুও এমন কেন হচ্ছে ভাই? ভাই দেখি তো ভাই, ও হয়ে গেছে, আমার বেড দিতে হবে বেড। তো চলো বেড দিয়ে নেই, এখানে সব ভাই সব কিছু সেট আপ করে নেই। তো চলো বেডটা, এই তো বেডটা, এখানে তো বেড। হ্যাঁ ভাই বেড পেয়ে গেছি। তো এখানে আমাকে ভাই রেসপন্স দিয়ে নেই। দেখ আমার চেস্টে ভাই ভালো জিনিসগুলো রেখে যাই, কারণ যে কোনো সময় মারা যেতে পারি। তো ভাই এখানে এটাও ভাই এত দেরি হচ্ছে কেন ভাই বুঝতে পারছি না ভাই। নিশ্চয়ই কোনো পোষান টোষান ভাই ঢেলে দিয়েছে ভাই। তো ভাই আমি পানির নিচে এসে গেছি। একটা ও ভাই একটা পোষান দিয়েছে সত্যি, এটা দিয়ে মাইন্ড করতে পারবো না আমি। ভাই এটা কি ভাই? ও ভাই এগুলো কি নাম জানি না আমি ভাই। ট্রাইডেন্ট মারতে হবে ভাই, এই সিঁড়িগুলো কাজে লাগাতে হবে ভাই। এগুলোর নাম কি আমি নিজেও জানি না, তোমরা তাদের কমেন্টে বলো, আমি কিছু শিখতে পারবো ভাই। সোয়ার্ড দিতে পারবো না এগুলোকে, আমাকে ট্রাইডেন্টই লাগবে সম্ভবত। যে দেখো ভাই নাগালই পাচ্ছি না আমি ভাই। আমার আরে আমার দিকে ভাই লেজার দিয়েছে ভাই। এটা ভাই এটা দিয়ে মার- ও ভাই মনে করছে এটা আমার আবার হাতে হাতে এসে যাবে, কারণ এখানে লয়্যালটি লাগিয়েছি, তো তার জন্য এটা আমি মারলে আবার মাথায় আমার হাতে এসে যায়। তো এইভাবে মারতে পারবো এগুলোকে অনেকগুলোকে। তো এর ড্যামেজ খুব কম। আরে ভাই কি ভাই এটা কি জিনিস ছিল ভাই? ভাই পেয়ে গেছি ভাই। এগুলো সবগুলো বান থেকে ভাই লেজার দিয়ে তাক করেছে, মরে গেছে ভাই একটা। আরে কি ভাই, একটা এই যে, ও ভাই মিস হয়ে গেছে, এখান থেকে পালাতে হবে। তো ভাই নিচে চলে এসেছি আমরা ঘুরতে ঘুরতে। তো এখানে কি ভাই সম্ভবত ভাই এটার মধ্যে ভালো জিনিস তো তেমন দেখতে পাচ্ছি না, উপরে উঠে দেখতে হবে নাকি ভাই? এখানে তো ভাই ভালো জিনিস না ভাই। এখান থেকে এগুলো এই ব্লকগুলো মাইন্ড করতে হবে এখানে সবচেয়ে বেশি। এগুলো এটা ওখানে কি ভাই এগুলো ও ভাই তু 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 ভাই এখানে এইভাবে মারতে হবে আমাকে। এই যে আরে ভাই রে, এসব কেন হয় আমার সাথে শুধু, আর কারোর সাথে কেন হয় না? এই তো লেগেছে ভাই। আমার এটা মেন্ডিং এও লাগানো যদি। ও ভাই এটা কি ভাই আমার সাথেই ছিল ভাই। ভাই সোয়ার দিয়ে দেখতে হবে, সোয়ার দিয়ে ভাই আমাদের ভাই তাড়াতাড়ি ভাই এগুলোর সাথে ভাই এগুলো এরকম কেন ভাই এত এগুলো দু মারে মরে যাবে, এগুলোকে কে ভয় পায় ভাই? এগুলো তো আমি এতক্ষণ শুধু শুধু ভয় পাচ্ছিলাম ভাই। এগুলো ভাই চিপার মধ্যে ভাই কি করছিস রে তুই? তো ভাই এগুলো মাইন্ড করে নিই আমি। তো ভাই উপরে উঠে দেখি কি আছে। এদিক দিয়ে ভাই সব দিয়ে শুধু গোলক ধাঁধার মতোই লাগছে আমাকে ভাই, লুপ টাইপ। তো এখানে আমার কিছু খোঁজার নেই, শুধু মাইনিং করতে হবে আর কিছুই না। আর উপরে যাওয়ার রাস্তা আছে নাকি এটা?
আরে এরা কারা?
ভাই এগুলো কি ভাই? ও ভাই এ বস মনে হচ্ছে ভাই। এগুলো আমাকে ভাই তাড়াতাড়ি এখানে ভাই আমাকে কিছু করছে ভাই। চোখ ভাই, তার চোখগুলো তাকে ভাই ভয় করছে ভাই। একটা মেরে দেখি। ও ভাই এর আবার কি জানি একটা ভাই পোষণ দিয়েছে ভাই, আবার সেটা দিয়ে দিয়েছে ভাই, আমি তো আর মাইন্ড করতে পারবো না। তবে আমি এটাকে ট্রাইডেন্ট দিয়ে মারতে হবে। শুনেছি ভাই চোখের মধ্যে মারলে নাকি তাড়াতাড়ি ড্যামেজ খায়। চোখের মধ্যে, আরে ভাই একটা কেন লাগছে না ভাই? চোখের মধ্যে মেরেছে ভাই। ভাই ওশিয়ান মনুমেন্ট ভাই সর্বপ্রথম খেলছি আমি, আমি আগে কখনো ওশিয়ান মনুমেন্টে আসিনি। তো চলো দেখি ভাই এটা কি করে। এ ভাই এটা কিছুই করে না ভাই, নুবরা ভাই, এরা আমার থেকে নুবরা ভাই, এরা ভয় পায় কে ভাই? ভাই মরছিস না কেন ভাই? এতগুলো এত হেলথ কেন? কিছু করতেও পারিস না, মরিসও না। এটা কি ভাই, কি দিবে মারলে? এক্সপি তো কি যেন দিয়েছে ভাই, আমি দেখলাম মাত্র। ও ভাই মাছই শুধু মাছ আর স্পঞ্জ। তো ভাই এখানে আরেকটা পেয়ে গেছি ভাই আমি। দেখো এটা এরকম এটাও বসের মতোই লাগছে, এটাকে মেরে ফেলতে হবে ভাই। সোয়ার দিয়ে মারবো ভাই আমি, যেটাই হোক ভাই। পিছিয়ে ঘুরে গেছি তো এটা সোয়ার দিয়ে মারতে হবে। কি ভাই এক মারা মরে গেছে ভাই। দেখো ভাই স্পঞ্জ ভাই, কত কিছু ভাই, কত কিছু দিয়েছে। তো ভাই মোটামুটি আমি এই কটা জিনিস পেয়েছি, এগুলো নিয়ে আমার বাড়ি ফিরতে হবে। তো ভাই আজকে আমি আর খেলবো না, এখন এই জিনিসগুলো নিয়ে বাড়ি চলে যাব। আর পরের এপিসোডে আমি উডল্যান্ড ম্যানশনে যাবো, কারণ আমার উড ম্যাপসও আছে ভাই। তো গুড বাই সবাইকে, এখন আমি যাবো আমার বাড়িতে।